ইস্তফা দিতে চেয়ে চিঠি দিলেন নৈহাটির তৃণমূল কাউন্সিলর সোনালী নন্দী চক্রবর্তী। লোকসভা নির্বাচনের মুখে নৈহাটিতে বড় ধাক্কা শাসক দলে। কাউন্সিলর পদ থেকে ইস্তফা দিতে চেয়ে চিঠি দিলেন নৈহাটি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর সোনালী নন্দী চক্রবর্তী। যদিও এই বিষয়ে মুখ খুলতে নারাজ পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়। সূত্র বলছে, পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের কাছে সোনালী দেবী তার পদত্যাগপত্র পাঠিয়েছেন। যদিও সেই পদত্যাগপত্র গৃহীত হয়েছে কিনা তা এখনও জানা যায়নি। তবে এই বিষয়ে পুরপ্রধান অশোক চট্টোপাধ্যায়ের সাফাই, পদত্যাগের কোনো চিঠি তিনি পাননি। সাপ না ব্যাঙ তিনি কিছুই বলবেন না।
যেটা সেটা বলবো কেন?
ওটাই আমি জানি না,
আমি সাপ না ব্যাঙ আমি কিচ্ছু বলবো না।
যদিও সাংবাদিকদের কাছে কাউন্সিলর সোনালী নন্দী চক্রবর্তী বলেন, আমি পদত্যাগ করেছি কিংবা পদত্যাগ করতে চাইছি, পদত্যাগ করলেও দলের সঙ্গে আছি। মমতা ব্যানার্জির আদর্শ মেনেই চলবো, কিন্তু পদে থাকতে চাই না।
হ্যাঁ, আমি পদত্যাগ করতে চাইছি বা করেছি। আর আমি পদত্যাগ করলেও মানে দলকে আছি, দলের পাশে আছি, দলের সাথে আছি এবং আমরা সবসময় মমতা ব্যানার্জিকে আমাদের আদর্শ মনে করেছি এবং আমি সেইভাবেই সারা জীবনই মমতা ব্যানার্জিকে আদর্শ মনে করেই চলবো। কিন্তু আমি পদে থাকতে চাইছি না।
সোনালী দেবীর কথায়, তার সিদ্ধান্তের কথা স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে অবশ্যই জানাবেন। উনি নিশ্চয়ই তার পাশে থাকবেন।
নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমি জানাবো।
বিধায়ক কিংবা মন্ত্রীর সাথে কথা হয়েছে পার্থ ভৌমিকের সাথে?
এই মুহূর্তে এখনও কিছু নন, উনি তো এই মুহূর্তে এখানে নেই, উনি বাইরে আছেন। আমি নিশ্চয়ই জানাবো ওনাকে এবং উনি নিশ্চয়ই আমার পাশে থাকবেন এই সিদ্ধান্তে আমি জানি, কারণ উনি সবসময় মানুষের পাশে থেকেছেন এবং মানুষের জন্যই করেছেন। ওনার মতো মানুষ আমরা খুব কম পেয়েছি।
যদিও পদত্যাগের কারণ নিয়ে এই মুহূর্তে তিনি কিছুই বলতে চাইছেন না। সোনালী দেবী আরও বলেন, দলের প্রতি তার কোনো ক্ষোভ নেই, তবে এই মুহূর্তে তিনি পদে থাকতে চাইছেন না। পদের বাইরে থেকে তিনি মানুষের সেবা করতে চান।
একটা কেন করলেন?
আমি কিছু বলতে পারবো না এই ব্যাপারে।
কোনো ক্ষোভের ক্ষোভের বহিঃপ্রকাশ এটা?
না, আমি সেটাও বলবো না। দল যথেষ্ট, আমি দলের সাপোর্ট পাই, দল আমার সঙ্গে আছে। দলকে নিয়ে আমার কোথাও কোথাও কোনো ক্ষোভ বা কিছু নেই। আমি যেটা চাই এই মুহূর্তে পদে থাকতে চাইছি না, আমি পদের বাইরে থেকে মানুষের সেবা করব।
সূত্র বলছে, কাউন্সিলর সোনালী দেবীর সঙ্গে ওই ওয়ার্ডের কয়েকজন দলীয় কর্মীর কোনো বিষয়ে কাজিয়া চলছে, হয়তো তাকে কাজকে বাধা দিতে পেতে হচ্ছে, তার জেরেই এই সিদ্ধান্ত বলে মনে করা হচ্ছে। যদি এই বিষয়ে মুখে কুলুপ এঁটেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।